আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো স্বরাজ কোম্পানি স্বরাজ 855 FE এই মডেল গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশনের গাড়ি, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আর গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, মানে শেষ পর্যন্ত দেখবেন, না কেটে না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন, তাহলে গাড়ির বিস্তারিত জানতে পারবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও পেতে হয়তো বা আপনাদের পছন্দের গাড়ি আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, 54 প্লেটের রোটার সহ, 54 প্লেটের মাস্কিউ রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর টায়ারের বিট এখন প্রায় 80 থেকে 90% এখনও বিট আছে, এখনও ফুল ফ্রেশ। শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, কাজ বলতে শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, তাছাড়া পাম্প, গিয়ার বক্স বলেন, ইঞ্জিন বলেন এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, পাম্পের কাজও করা হয়নি। গাড়িটির কালার কন্ডিশন দেখেই বুঝতে পারতেছেন, বনাট মার্গাট থেকে শুরু করে কোথাও কোনো খাওয়া মরিচা ওরকম ইয়া নেই। আসলে গাড়িটা অনেক যত্নের গাড়ি, অনেক যত্ন করে গাড়িটি চালাইছে মহাজন। আর এটার ঘন্টার মিটার রানিং 4060 ঘন্টা, মাত্র 4060 ঘন্টা রানিং আছে। একটা গাড়ি কিন্তু অনায়াসে অনেক দিন পর্যন্ত চালা যায়, আর আরও অনেক দিন আপনার চাইলে চালাতে পারবেন। আর পুরাতন গাড়ি কেনার একটা মজা আছে, আপনার যে দামে কিনবেন কিছুদিন পর বা 1-2 সিজন চালার পর আপনারা দেখা যাচ্ছে কিছু টাকা কম বেশি বা ওই দামে বিক্রি করতে পারতেছেন। আর এটা কিন্তু পাওয়ার স্টার্টিং গাড়ি, পাওয়ার স্টার্টিং, সাথে ছাদ আছে। আর 4000 ঘন্টা সেরকম বেশি চলা না। আর গাড়িটার কালার কন্ডিশনে আপনি বুঝতে পারবেন না যে 4000 ঘন্টা চলছে। আর অনেক বড় গাড়ি, অনেক যত্ন সহকারে চালানো গাড়ি। আর এটার লোকেশন হচ্ছে সিলেট বিভাগ, সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল থানা, শ্রীমঙ্গল থানায় আছে গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা চাওয়া দাম। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আসসালামু আলাইকুম।